এখন ও মিলাদ দেখে নাই, ঘরের মধ্যে বন্দি। এখন নার্সারিতে বই দিছে বিশ কেজি, এ বেচারার ওজন হচ্ছে দশ কেজি, আলগায় কত কেজি? এই বিশ কেজি আলগাইয়া নার্সারিতে যায়, আবার বিশ কেজি আলগাইয়া কোথায় আসে? এই বিশ কেজির পরে এ দুপুরে যে ঘুম দিছে, মাগরিব পর্যন্ত ঘুমে চলে গেছে। কথা ঠিক নেই? ঘুম থেকে উঠার পরে দুজন টিচার লাগাই দিয়েছে, একটা আটটা পর্যন্ত বাড়াইছে, আর একটা কয়টা পর্যন্ত। তো এর ঘরের বাইরে আসার কোনো সুযোগ হয়েছে? এ মিলাদ দেখছে, রবিউল আউয়াল দেখছে, কিছুই দেখে নাই। তারপর ঘর থেকে বাইরে বিশ বছর পর বলবে আমি জীবনে কখনো মিলাদুন নবী দেখি নাই। দুষ্কার ও যে দেখে নাই দুষ্কার, এখন ঘর থেকে বিশ বছর পর বাইরে বলে আমি মিলাদুন নবী কখনো দেখি না। তো তুমি দেখবা কোত্থেকে? তুমি তো নার্সারিতেই তোমার ওজন ছিল দশ কেজি, তুমি বই আলগাইছো কয় কেজি? বিশ কেজি। তুমি বিশ কেজি আলগাইয়া ক্লান্ত হইয়া ঘুম দিছো মাগরিব পর্যন্ত। মাগরিবের পর প্রাইভেট পড়তে পড়তে তোমার ঘুমের টাইম আবার চলে আসে, সকালবেলা চলে গেছো আবার নার্সারিতে। তোমার কি আর দুনিয়া দেখা শুরু হয়েছে? হয় নাই। আমার এই বাচ্চাটা দেখবেন ও যদি বড় হয়, ওরা যখন বলবে মিলাদুন নবী কোথাও করে না, এটা বলবে আমাদের অন্তত ঝামেলায় ফেলতে পারবো না। কেন? আমি আমার বাবারও দেখছি, দাদারও দেখছি, বড় দেখছি, সেই জামানায়ও মিলাদ আছে, এই জামানায়ও আছে। এর উল্টাইতে পারবে? সেজন্য এগুলো আনতে হবে, এগুলো জুলুস করাবেন, এগুলো মসজিদে আনবেন, এগুলো মাহফিলে আনবেন। আনি কোথায় দিবেন? পিছনে। যা ইচ্ছে মতো দুষ্টামি কর, আবার ধরি চিল্লাইয়েন না, মা এটা দিয়ে না, ব্যথাটা দিয়ে ফাঁক দুইটা দিয়ে না, বলবেন ইচ্ছে মতো দুষ্টামি কর, এটা তোর জন্য ঈদে মিলাদুন নবী। ইচ্ছে মতো করবি, তোর জন্য কোনো আইন নাই, তোর জন্য কোনো ল নাই, তোর জন্য কোনো কানুন নাই, আজকে তোর স্বাধীন করে দিস. ঈদ যখন করছে, ঈদের মধ্যে বাচ্চাদের চিল্লানি হবে না? নাম দিয়েছেন কি ঈদে? তো ঈদ মানে কি বাচ্চা চিল্লাবে না? চিল্লাবে তো। তো ও যদি সামনে চিল্লায় আমি মাহফিল করতে পারবো? কারণ আমিও চিল্লাই, ও চিল্লায়, মাহফিল করবে কে? পরে ওরা আনিয়ে মাইকে ধরা দিতে হবে যে তুই চিল্লা আমি শুনি। তার চেয়ে ওরা আমি বলে পিছনে যা, যাইয়া চিল্লাস কায়া, কোনো ঝামেলা নেই, তুই এদিকে উল্লাই গেলা, কোনো ঝামেলা নেই। সেজন্য বাচ্চাদেরকে মাহফিলে আনবেন, বাচ্চাদেরকে মসজিদে আনবেন, বাচ্চাদেরকে জুলুসে নিয়ে যাবেন, বাচ্চাদেরকে হানেকায় নিয়ে যাবেন, দেখাবেন সবগুলা কোথায় কি হয় দেখাবেন। দেখাইলে এই বাচ্চাদের ইমান কি হবে? মজবুত হবে। ওরা বলবে আমি সুখে দেখেছি, কানে শুনলে অবিশ্বাস করতাম, এখন কিসে দেখছি? সুখে দেখছি। একটা সুখে দেখা এটা বড় জিনিস। সেজন্য বাচ্চাদেরকে সুখে দেখাবেন, স্মরণ করে দিবেন, বাবা এটার নাম জশ্নে জুলুসে, এটার নাম ঈদে মিলাদুন নবীর মাহফিল। এগুলো দেখাবেন, শিখাবেন। এই দেখো বাবা এখানে লাইটিং হয়েছে, বাবা দেখো এখানে পতাকা উঠেছে, বাবা দেখো এখানে নারী রেসালত শুরু হয়েছে। এগুলো ওকে স্মরণ করাই দিবেন। তিরিশ বছর পর আপনি কবরে চলে যাবেন, কিন্তু বাচ্চার কথাগুলো মনে থেকে যাবে। প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া কোনো কাজ হবে না।